ওকে, আমাদের সবগুলা কিন্তু স্পিন চলতেছে, অটোতে ফালায় রাখছি, সবাই উপভোগ করতে থাকেন, দেখতে থাকেন। তো আমরা দেখি আমাদের স্ট্রিমিং twenty five minute complete, তো চলতে থাকুক, যেহেতু অটোতে আছে চলতে থাকুক। সবাই লাইক শেয়ার কমপ্লিট করে দেবেন। আমি আবারও বলি, যারা যারা যুক্ত আছেন লাইক শেয়ারটা কমপ্লিট করে দেবেন। আমি রবিন বিডি রিকোয়েস্ট পাঠাইছি, অ্যাকসেপ্ট করেন। ওকে, ফিফটি ওয়ান, দারুণ উইনিং ছিল। আর বইলা দিও স্মোকার, আমি কিন্তু আসলে টিয়া জমা না দিলে কিন্তু করতে পারবো না, বুঝছো? যারা যারা যুক্ত আছেন লাইভে লাইক সেটা কমপ্লিট করে দিন। আর মনে করো সবাই লাইক সেটা কমপ্লিট করে দাও যারা যারা যুক্ত আছো। সো এর মধ্যে ওকে ফিফটিন এগেন, দারুণ। হুম, লাখ একটা লাগবে, টেন থাউজেন্ড কয়েনের, টেন থাউজেন্ড কয়েনের একটা লাখ লাগবে। দেখি আমরা কি হই। তো দশ হাজার কয়েন পাচ্ছি কিনা, দশ হাজার কয়েনের একটা উইনিং আমরা কি পাবো? Okay, ten plus scatter, ten coin plus scatter. So দেখি কি আসে। টু হান্ড্রেড, তো নাইস।
এটা।